দেশের দ্বিপাক্ষিকের বাইরে আঞ্চলিক সহযোগিতা, আপনারা জানেন যে সার্ক তো এক ধরনের মরিবান্ড অবস্থায় আছে। এর বাইরেও অন্যান্য যেসব সংগঠন আছে সেগুলিতে দুই পক্ষ আমরা সহযোগিতা সাধারণত করে থাকি, সেটা আমরা উল্লেখ করেছি এবং এই সহযোগিতা বজায় থাকবে, বৃদ্ধি পাবে, এ নিয়েই আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে। মধ্যপ্রাচ্যের ব্যাপারে যে গাজার যে অ্যাট্রোসিটিজ, যে জেনোসাইড চলছে, এ ব্যাপারে আমাদের দুই দেশেরই মোটামুটি অবস্থান একই এবং আমরা দুই পক্ষই চাই যে এই অবস্থার অবসান হোক এবং এই যে ক্ষুধাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটা আমরা ঘোরতর বিরোধিতা করেছি দুই পক্ষই। মিয়ানমারে কয়েক দশক ধরে যে নির্যাতন চলছে এবং যার প্রেক্ষিতে গত আট বছর যাবৎ আমাদের এখানে বিপুল সংখ্যক রোহিঙ্গা এখানে ক্যাম্পগুলোতে আছে, পাকিস্তানেও বেশ কিছু রোহিঙ্গা আছে, প্রায় দুই লক্ষ তারা আমাদেরকে জানালেন। তো আমরা পাকিস্তানের সমর্থন চেয়েছি যে আমরা যে এটা তাদেরকে দেশে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি, এক্ষেত্রে আন্তর্জাতিক সমর্থন আদায়ের যে আমরা চেষ্টা করছি সেখানে পাকিস্তান আমাদেরকে সহায়তা করবে, তাদের পক্ষে যতটুকু করা সম্ভব। তাদের নিজেদের দেশেরও রোহিঙ্গারা আছে, তারাও চায় যে সব রোহিঙ্গা ফেরত যাক। আর আজকের বৈঠকের পরপর আপনারা জানেন যে ছটি কাগজ সই হয়েছে, একটা তার মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারক। চুক্তিটি হচ্ছে কূটনৈতিক এবং অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তি। এটা আপনারা জানেন যে অনেক দেশের সাথে আমাদের আছে, পাকিস্তানের সাথেও হলো যে কূটনৈতিক এবং অফিসিয়াল পাসপোর্টধারীরা বিনা ভিসায় পাকিস্তানে যেতে পারবেন। সাধারণ নাগরিকদের ভিসার ক্ষেত্রে পাকিস্তান আমাদেরকে জানিয়েছে যে তারা অনেক ইজ করেছে, একদিনের মধ্যে ভিসা দিচ্ছে তারা এবং একদিনের মধ্যে ভিসা দিচ্ছে এবং অনেক ক্ষেত্রে ভিসা অন অ্যারাইভেলও কোনো কোনো ক্ষেত্রে দিচ্ছে। আমরাও আপনারা জানেন যে আমরা এ ব্যাপারে অনেক ইজ করেছি, আগে যেরকম রেস্ট্রিকশন ছিল সেগুলো দূর করা হয়েছে এবং এ ব্যাপারে দুই পক্ষই আমরা চাই যে মানুষের যাতায়াত যাতে সহজ হয়। বাণিজ্য বিষয়ে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ নিয়ে সমঝোতা স্মারক হয়েছে, সাংস্কৃতিক বিনিময়ের জন্য একটা সমঝোতা স্মারক হয়েছে, ফরেন সার্ভিস একাডেমি দুটো দুই দেশের তার মধ্যে সমঝোতা স্মারক হয়েছে, সংবাদ Bangladesh সংবাদ সংস্থা এবং অ্যাসোসিয়েটেড প্রেস অফ পাকিস্তানের মধ্যে একটা সমঝোতা স্মারক হয়েছে এবং বিআইএসএস এবং আইএসএসআই এর মধ্যে পাকিস্তানের আমাদের বিআইএসএস এর মধ্যে একটা সমঝোতা স্মারক হয়েছে পারস্পরিক সহযোগিতার জন্য। সবশেষে আমরা আসলে দুই দেশের মধ্যে বহুমাত্রিক দৃঢ় সম্পর্ক আরও বাড়ানোর ব্যাপারে গুরুত্ব আরোপ করেছি, বিশেষ করে বাণিজ্য বিনিয়োগ ইত্যাদির ক্ষেত্রে, যেটা সরাসরি দেশের জন্য মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে। অনেক ক্ষেত্রে আমাদের দুই দেশের অর্থনীতি সম্পূরক বা পরিপূরক ভূমিকা পালন করতে পারে, সেই জিনিসগুলি আমরা কিছু আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। আপনারা জানেন যে বাণিজ্য, পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী এবং এখনও আছেন এখানে, আজকে রাত্রে উনি চলে যাবেন। আমাদের বাণিজ্য উপদেষ্টার সাথে তার ডিটেলস বৈঠক হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে এবং আমরা আশা করছি যে তারা বেশ খানিকটা এগোতে পারবেন। এক্ষেত্রে আমাদের আমাদের দেশ থেকেও যেন আমাদের মন্ত্রীরা ওখানে যান পাকিস্তানে, সেই জন্য তারা আমাদেরকে নিমন্ত্রণ করেছেন এবং আমরা উভয় দেশ দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক ইস্যুতে যাতে আমরা ঐক্যমত পোষণ করতে পারি এবং কাছাকাছি থাকতে পারি, সে ব্যাপারে আমরা এক ধরনের মতানৈক্য প্রতিষ্ঠা করেছি।